শিলিগুড়ির মাদানী বাজার এলাকা থেকে নিখোঁজ একসঙ্গে চার নাবালক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শহর শিলিগুড়ি ও তার পার্শ্ববর্তী এলাকায়। নিখোঁজ চার নাবালকের নাম নানু তামাং, দীপ অধিকারী, রিপন রায়, কার্তিক পাসওয়ান। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ সোমবার চারজন নাবালক বাড়ি থেকে ব্যাগ নিয়ে একসঙ্গে বের হয়। এরপর বিকেল গড়িয়ে রাত হলেও বাড়ি ফেরেনি কেউ। যদিও পরিবারের সদস্যরা রাত হতেই খোঁজাখুঁজি শুরু করে, তবে কোনো খোঁজ মেলেনি। অবশেষে তারা কোনো উপায় না পেয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্তে নেমেছে।
Six seven eight zero.